আরবি ভাষাটাকে আল্লাহ তাআলা নবীজির নাম দিয়ে সাজাইছেন। এই যে আরবি ভাষা, এই আরবি ভাষার 29টা হরফ আছে না? আমরা সবাই যারা এই সকালে মক্তবে পড়ছেন, শৈশব বেলায় শিশুকালে যখন ছোট ছিলেন সবাই মক্তবে গেছেন না? কায়দার মধ্যে আলিফ থেকে ইয়া পর্যন্ত এখনো পড়ায়, আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ বা তা সা, প্রত্যেকটা অক্ষর দিয়ে নবীজির নাম আছে। আল্লাহ তাআলা সেইভাবেই সাজাইছেন। যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, নবীজির আসল নাম কিন্তু আহমদ, এটা জানেন না সবাই? নবীজির আসল নাম দাদা আব্দুল মুত্তালিব রেখেছিলেন আহমদ। প্রথম অক্ষরটা দিয়েই আল্লাহর নবীর নাম দিয়ে সাজাইছেন। আলিফটা আহমদ, যদি বাকে টান দাও বাতে বাশির, আল্লাহর নবী সবচেয়ে বড় সুসংবাদ দানকারী। যদি তাকে টান দাও আর আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন যিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সাকে টান দাও আমার নবী সাকিব, নাজমু সাকিব, ধ্রুব তারা, যে তারার সাথে আর কোনো তুলনা হয় না। গোটা মহাকাশের মধ্যে একটাই তারা আছে যেই তারার দ্বিতীয় কোনো তারা নাই, এই তারার সাথে আর কোনো তারা, চাঁদ, নক্ষত্র কিচ্ছুর তুলনা হয় না। সেই তারাটা হচ্ছে ধ্রুব তারা, অর্থাৎ সাকিব। আল্লাহর নবীর নামও ছিল সাকিব। সাতে সাকিব, জিমতে জামিল, আল্লাহর নবী সবচেয়ে সুন্দর ছিলেন জামিল। হা কে টান দাও, আমার নবীর নাম ছিল হামিদ, প্রশংসাকারী, সবচেয়ে বেশি আল্লাহর প্রশংসা করতেন আমার নবী। যদি খা কে টান দাও, আমার নবী খলিল, খাতামুন নবিয়িন, খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদা, যে নবীর পরে আর কোনো নবী হবে না, আমার নবী ছিলেন খাতামুন নবিয়িন। যদি দালকে টান দাও, আমার নবী দায়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম, একটু আগে বলছিলাম মুনিরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর দিকে ডাকনেওয়ালা ছিলেন আমাদের নবী। দায়ান ইলাল্লাহ, যদি জালকে টান দাও, আমার নবী জাকি, জাল দিয়া জাকি, আমার নবীর নাম ছিল জাকি, পৃথিবীতে সবচাইতে বেশি মেধাবী, জাকি অর্থ সবচাইতে বেশি মেধাবী ছিলেন আমার নবী। যদি রকে টান দাও, আমার নবী রাহমাতাল লিল আলামিন, শুরু করেছিলাম এটা দিয়ে, রাহমাতাল লিল আলামিন। যদি রয়ের পরে ঝাকে টান দাও, আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়াতে থাকতেই যেই ব্যক্তি, দুনিয়াতে থাকতেই যেই মহান পুরুষ জান্নাতটা দেখে, দুনিয়াতে থাকতে কেউ জান্নাত দেখে? কিন্তু আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতটা ঘুরে এসেছেন, ভিজিট করে এসেছেন, পরিদর্শন করে এসেছেন। এই জন্য নবীর নাম, নবীর গুণ হলো জাইরুল জান্নাহ। যদি দাল ঝাল র ঝা সিন কে টান দাও, তাহলে আমার নবী সাইয়্যিদুল বাশার সাকি কাউসার। যদি শিন কে টান দাও, আমার নবী শাফিউল মুজনিবিন, পাপীদের, অপরাধীদের পক্ষে সুপারিশ করবেন। তাহলে উপায় আছে? অপরাধীদেরকে যদি নবীর সুপারিশ না করা হয়, তাহলে কি কখনো কোনো মুমিন জান্নাতে যেতে পারবে? মুমিন মানুষ মাত্রই তো ভুল, গুনাহ করে। এখন নবীর শাফায়াত ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্য শাফিউল মুজলিমিন, আমার নবী ছিলেন অপরাধীদের জন্য সুপারিশকারী আমার নবী।
শিন শিন সদ যদি সদকে টান দাও আমার নবী সফিউল্লাহ, যদি দদকে টান দাও আমার নবী দামেন, মানে জামিনদার, উম্মতের জন্য জামিনদার হয়ে যাবেন জান্নাতে নেওয়ার জন্য। যদি তকে টান দাও আমার নবী তাহের, তয়্যিব, পবিত্র সত্তা। যদি জকে টান দাও আমার নবী জাহির, লাইসাল বাতিন, অনেকে বলে নবী গায়েব জানে। এখানে এই যে জতে জহের মানে নবীজি দৃশ্যমান, নবীর সামনে যা প্রকাশ করা হয়েছে নবী তাই জানতেন। লাইসাল বাতিন, নবী গায়েব জানতেন, গায়েব শুধুমাত্র কে জানে? আল্লাহ। তবে আল্লাহ তাআলা যা জানিয়েছেন ততটুকু তো নবীজি অবশ্যই জানতেন। আল্লাহ তাআলা যতটুকু জানিয়ে, এটাই সঠিক কথা, এটাই একমাত্র কথা যে আল্লাহর নবী গায়েব জানতেন না, আল্লাহ যতটুকু জানিয়েছেন ততটুকু জেনেছেন। জহের লাইসাল বাতিন। যদি তজ আইনকে টান দাও আমার নবী, আইনকে যদি টান দেওয়া হয় আমার নবী, যদি গইনকে টান দেওয়া হয় গয়ুর, আইনকে টান দিলে আমার নবী আজিজ, মহাসম্মানিত, মর্যাদাবান। গইনকে টান দিলে গয়ুর, আমার নবী আত্মমর্যাদা সম্পন্ন, সবচেয়ে বেশি আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে বেশি আত্মমর্যাদাশীল ব্যক্তি। আইন গইন যদি ফাকে টান দাও আমার নবী ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিলের মধ্যে ফারেক পার্থক্যকারী আমার নবী ছিলেন, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। কফ যদি কফকে টান দাও কারিউল কোরআন, সবচাইতে বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে জানতেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কাফকে টান দাও আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাবেন, জান্নাতে নেওয়ার জন্য কাফিলুল উম্মাহ, কাফিল হয়ে যাবেন, জিম্মাদার। যদি লামকে টান দাও লাইমুশ শাইতান, সবচাইতে বেশি শয়তানের নিন্দাকারী আমাদের নবী ছিলেন। সব শয়তানের নিন্দাকারী সবচেয়ে বেশি কে ছিলেন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে লামে আসছি আমরা, লাম যদি মিমকে টান দাও, মিম দিয়া নবীজির নামের অভাব নাই, মাহমুদ, মানসুর, মুহাম্মদ, মুদ্দাসসির, মুজাম্মিল, অভাব নাই। যদি নুনকে টান দাও আমার নবী নাযীর, ভীতি প্রদর্শনকারী, সতর্ককারী। মিম নুন ওয়াও, যদি ওয়াওকে টান দাও আমার নবী ছিলেন। যদি ওয়াওকে টান দাও আমার নবী ওয়াকিল, উকিল হয়ে জেরা করে জান্নাতে নিয়ে যাবেন উম্মতদেরকে, কিয়ামতের দিন ওয়াকিল ছিলেন। যদি হামজাকে টান দাও আমার নবী আমিন, আল আমিন নবীকে বলা হতো না, আল আমিন বিশ্বাসী। যদি হাকে টান দাও আমার নবী হাদিলিল আলাম, গোটা বিশ্ব জগতের জন্য হেদায়েত দানকারী, হেদায়েতের পথ প্রদর্শনকারী, হেদায়েত দানকারী তো আল্লাহ, হেদায়েতের পথ প্রদর্শনকারী ছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাস্ট 29 নম্বর হরফ যদি ইয়াকে টান দাও, আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআন মাজিদে বললেন ইয়াসিন, নবীকে ডাক দিয়েছেন। ইয়াসিন বলে কাকে ডাক দিয়েছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়েছেন। সর্বশেষ কথা হলো, অনেক বেশি হয়ে গেছে সময়, নবীজির মান মর্যাদা বলে শেষ করা যাবে না। সর্বশেষ কথা হলো, নবীজির প্রশংসা করতে করতে এমন পর্যায়েও নিয়ে যাওয়া যাবে না যে একেবারে আল্লাহর উপরে উঠায় দেব, এটা ভুল হবে। এটা যদি আজকে আমি আপনাদেরকে না বলতাম তাহলে এটার জন্য আবার আল্লাহর কাছে আমি জবাব দিয়ে দেখতাম। নবীজির এত বেশিও প্রশংসা করা যাবে না যে আল্লাহর উপরে উঠিয়ে দিতে হবে। নবীর মান কি আল্লাহর উপরে? নবীর মান আল্লাহ তাআলার নিচে, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের উপরে।